যাই হোক, যাত্রা সিং এর হিন্দু মহাদেবের যে অষ্টপ্রহরে সকল দাদা ও কাকাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও আদাব, এবং মুসলমান ভাইদের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে আপনারা অনেকেই শুনেছেন আজকে আমাদের জননেতা আবুল কালাম আজাদ সিদ্দিকী সাহেব এখানে উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু এটা আসলে মিস্টেক হয়ে গেছে। ওনার আসলে ওই রকম ভাবে উপস্থিত থাকার কথা ছিল না। একটি কথা আছে না, বাপের যদি পাঁচটা ছেলে থাকে, ছেলের মতো ছেলে একটা হলেও হয় অনেক উন্নতি করতে পারে, আবার ছেলে খারাপ হলেও একটা হলেও হয়। আমাদের দলীয় যে সমস্ত নেতাকর্মী কালাম সাহেবের সাথে যোগাযোগ করেছেন, তারাই কিন্তু অ্যাকচুয়ালি ভাবে এটাকে মিস্টেক করছে। কালাম সাহেব কথা দিয়েছিল না যে আজকে আসবে, কিন্তু এখানে প্রচার হয়েছে যে কালাম সাহেব আসবে। কিন্তু আপনারা সকলেই হয়তো মনে করতেছেন যে না, কালাম সাহেব কথা দিয়ে সে আসলো না, যার কারণে সে আমাকে রাত্রি 10টা 35 মিনিটে ফোন দিয়ে তার কান অব্দি পর্যন্ত গেছে যে এই ইউনিয়নে প্রচার হয়েছে কালাম সাহেব আজকে আসবে। 10টা 35 মিনিটে আমাকে ফোন দিয়ে বললো যে এই এই সংবাদ, যে আমি তো ওখানে এরকম ভাবে ফাইনাল কোনো প্রোগ্রাম রাখি নাই, যে আমার কথাটা যে প্রচার হলো, তাহলে তুই একটু যা আমার পক্ষ থেকে। যার কারণে আমি ওনার পক্ষ থেকে আসছি। যে আপনারা যেহেতু জানছিলেন যে আমার নেতা কালাম সাহেব এখানে আসবে, আপনারা মনে অনেক আশা নিয়ে বসেছিলেন। যেহেতু উনি আসার কথা ছিল, আপনারা শুনেছেন, আসতে পারে নাই, তো ওনার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। যেভাবেই হোক উনি আসার কথা ছিল বা আসতে পারে নাই, ওনার মাধ্যমে আমি আসছি। ওনার পক্ষ থেকে আপনাদেরকে আবার আদাব জানাচ্ছি, আদাব। যাই হোক, আমি আপনাদের বেশি মূল্যবান সময় নষ্ট করব না। আপনারা ভবিষ্যতে যদি আপনাদের আবার কোনো অনুষ্ঠানে ওনাকে আপনারা আপনাদের অনুষ্ঠানে চান, তাহলে ইউনিয়নের সভাপতি আছে বা নেতৃত্ব স্থানে আরো লোকজন আছে, তাদের মাধ্যমে ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন। অবশ্য উনি কথা দিলে ইনশাল্লাহ সে কথা রক্ষা করবে। কালাম সাহেব এমনই একটা লোক, আপনারা জাতি ধর্ম নির্বিশেষে ওনার বেডরুম পর্যন্ত যায় কথা বলতে পারবেন। উনি এমন কোন নেতা না যে না ওনার সাথে কথা বলতে গেলে শিডিউল নিতে হবে, পিয়নের কাছ থেকে আগে শিডিউল দিতে হবে। উনি এই ধরনের নেতা না। যদি আপনারা কখনো ওনার কাছে যেয়ে থাকেন তাহলে আপনারা হয়তো বুঝবেন একটা মিস্টেক হয়ে গেছে। আপনাদের কাছে আবারও ক্ষমা প্রার্থনা করছি। ওনার পক্ষ থেকে আমাকে পাঠিয়ে দিয়েছে আপনাদের এই অনুষ্ঠানের বাবদে উনি 5000 টাকা দিয়ে দিয়েছে। আমি আপনাদেরকে 5000 টাকা নগদ দিয়ে যাব। আর আমার জন্য আপনারা একটু দোয়া করবেন। আমাকে হয়তো অনেকে চেনেন না, আমার নাম আব্দুল ছাত্তার, আমার বাড়ি বহুরিয়া, আমার আব্বার নাম মৃত জয়নাল সিকদার।
আমি আপনাদের কাছে দোয়া প্রার্থনা চাচ্ছি, আমি আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে দোয়া কামনা করছি। আমি আপনাদের সন্তানের মতো, ছোট ভাইয়ের মতো আপনাদের চরণ ধুলিতে আমাকে রাখবেন, এই আশা ব্যর্থ রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আদাব মুসলমান ভাইদের, আসসালামু আলাইকুম। ওনার মূল্যবান সময় একটু নষ্ট করছে, আমার পক্ষ থেকে আপনাকে 1000 টাকা।
শ্রীকৃষ্ণ ভক্তগণ।